স্বৈরাচার সরকারের জন্য যে ছাত্র জনতা এবং আপামর জনসাধারণের যে আন্দোলন, এই আন্দোলনে আমাদের গণ অভ্যুত্থানে আমাদের যে ভাই শহীদ হয়েছে, আমরা তার তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আর আমরা বিএনপি পরিবার এদের পাশে সবসময় থাকবো। এই তার ছেলে, আমরা ওর সাথে আমরা থাকবো ভবিষ্যতে ইনশাল্লাহ। ওর সুবিধা অসুবিধা আমরা, হ্যাঁ হ্যাঁ এবং আমাদের Dashmina গলাচিপার মাওমাটির নেতা হাসান মামুন ভাই ঢাকাতে ওখানে ছিল, ওখানে জানাজায় অংশগ্রহণ করেছে এবং তিনি সবসময় খোঁজখবর রাখছেন।
এর পরিবারের আপাতত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যে যেহেতু এই বাবলু মির্জা আমাদের যুবদলের কর্মী ছিলেন, আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমাদের Dashmina গলাচিপার মাটি ও মানুষের নেতা জনাব হাসান মামুন ভাই, তিনি এই পরিবারের খোঁজ খবর রাখবেন এবং এদের ছেলে সন্তানদের পড়ালেখার দায়িত্ব তিনি নেবেন। এবং বর্তমান চাকরি বাকরির যেটা ব্যাপার, বর্তমান সরকার তো তত্ত্বাবধায়ক সরকার আছে, নির্বাচনের পরে যদি জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করে, অবশ্যই এই পরিবারের পক্ষ থেকে যারা চাকরি চাকরির যোগ্য যদি কেউ থেকে থাকে তাদেরকে অবশ্যই চাকরির ব্যবস্থা করা হবে এবং ইনশাল্লাহ সকল কিছু খোঁজ খবর আমরা এই পরিবারের সবার কাছ থেকে আমরা রাখবো ইনশাল্লাহ।
এই মুহূর্তগুলি অসময়, সেই সময়গুলিতে আমাদের কাজে লাগে। তো আজকে আপনারা সবাই জানেন, তার মৃত্যুর সময় তার বয়স হয়েছিল সাতচল্লিশ বছর। সে মারা যাওয়ার সময় তার দুইটি ছেলে আছে, একটি ছেলে মোহাম্মদ সজীব হোসেন।
জুতার তলায় নাপাকি থাকলে নামাজ হবে না, এই জন্য জুতা খুলে আমরা দাঁড়াই।